হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভ রাত্রি। আজকে আমি দুটি বিষয়ের উপরে লং ভিডিও তৈরি করতেছি। এক হচ্ছে ধারাবাহিক, দুই হচ্ছে টাইম মেনটেন। এই দুটি বিষয়ে যে নিয়ম পালন করে ভিডিও আপলোড করতে পারবে, নিশ্চয়ই এখান থেকে সফলতা অর্জন করতে পারবে। যেমন লং ভিডিও, লং ভিডিও আমাদের একান্তই জরুরি। লং ভিডিও থেকে ইনকাম না হলেও লং ভিডিও তৈরি করতে তিরিশ সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও তৈরি করবেন, তারপরে একটা টেক্সট পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন। এভাবে করে প্রতিদিন কাজ করতে হবে এবং অর্গানিক ভয়েস দিতে হবে। মিউজিক ব্যবহার করা যাবে না, কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো ছবি আপলোড করা যাবে না, কোনো ঝগড়া বিপদ, রক্তাক্ত ছবি ভিডিও আপলোড করা যাবে না। অনেক সতর্কভাবে আমাদের ভিডিওগুলি আপলোড করতে হবে, তাইলে আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। এবং প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে এবং সব ভিডিওতে প্রত্যেকটা ইউজারের ভিডিও আমাদের দেখতে হবে এবং তাদের ভিডিওগুলি দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে এবং তাদের আমাদের যে কমেন্টগুলো আসে ওগুলো রিপ্লাই দিতে হবে, তাদের ভিডিওর কমেন্টগুলোতে আমাদের রিপ্লাই দিতে হবে। এভাবে করে সবসময়ের জন্যই আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, তাইলেই আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। সফলতা অর্জন করা একদম মুখের কথা না, খুবই কষ্টকর ব্যাপার। তাই বন্ধুরা বলবো, পরিশ্রম করো, ধৈর্য ধরো এবং হাতে সময় নিয়ে অপেক্ষা করতে থাকো। এভাবে করতে করতে যতদিনে ভিডিও ভাইরাল না হয় ততদিনে আমাদের পরিশ্রম করতেই হবে, ধৈর্য ধরতেই হবে, অপেক্ষা করতেই হবে। তাইলেই যদি আমরা এখান থেকে টাকা আর্ন করতে পারি। ফেসবুকে টাকা আর্ন করা এত সহজ না, অনেক কষ্টকর ব্যাপার। আপনারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করেন। ইউটিউবে তেমন একটা কষ্টকর ব্যাপার না, ভিডিও আপলোড করতে থাকলেই একদিন ওখান থেকে সফলতা পাওয়া যাবে। ওখান থেকে সফলতা পেতে হলে একটু সময় লাগবে, ধৈর্য লাগবে, কিন্তু ওখানের তেমন কোনো নিয়ম নাই। অল্প নিয়মের মাঝখানেই আমরা ভিডিওগুলি আপলোড করতে পারবো। তাই ওখানে ইউটিউবের পাশাপাশি কাজ করতে থাকেন। ফেসবুকে বর্তমানে আর্ন আমাদের অনেক কমিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা ধৈর্য ধরে টিকে থাকলে সামনে আমাদের পরিশ্রমের মূল্য অবশ্যই দিবে। তাই আমাদের সবসময়ের জন্য অ্যালার্ট থেকে গাইডলাইনগুলো মেনে সবসময়ের জন্য কাজ করতে হবে, তাইলেই আমরা এখান থেকে সফলতা অর্জন করতে পারবো।
সবসময়ের জন্য খেয়াল রাখবেন, লং ভিডিও তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে রাখবেন। রান্নার ভিডিওগুলো অবশ্য পাঁচ মিনিট লাগে, নাইলে রান্নাগুলো ক্লিয়ার করা হয় না। নাই হলে টপিকস যদি ভিডিও বানান সাড়ে তিন মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি করলে যথেষ্ট। তাই লং ভিডিও তৈরি করবেন এবং রিলস ভিডিওগুলি সবসময়ের জন্য তৈরি করবেন। রিলস ভিডিওর মধ্যে লং ভিডিও ঢুকাবেন না, লং ভিডিওর মধ্যে রিলস ভিডিও ঢুকাবেন না। রিলস যখন আপলোড করবেন মাঝখানে, তখন রিলসগুলোই একদম ধারাবাহিকভাবে আপলোড করতে থাকবেন, তারপরে লং ভিডিও আপলোড করবেন। এবং আজকে যে টাইমে লং ভিডিও আপলোড করছেন, কালকে ওই টাইমেই এই ভিডিও আপলোড করবেন। এবং রিলস ভিডিওগুলি এইরকমের, আজকে যে টাইমে, কিন্তু আমাদের টাইম একটু, আমার টাইমটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না, লোডশেডিংয়ের কারণে টাইমগুলো মেনটেন করে পারছি না। তারপরও প্রতিদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি এবং ভিডিও আপলোড করতেছি।